প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে সুস্থ আছেন এবং ভালোই আছেন। আমি Dr. Costa আজকে অনেকদিন পরে একটি মেডিকেলের বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের বিষয়টি হচ্ছে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার বা নার্সিসিস্ট। এই নার্সিসিস্ট কারা এবং এরা কিভাবে চিন্তা করে, কিভাবে মানুষকে ম্যানিপুলেট করে বা ক্ষতিগ্রস্ত করে, এই পুরো বিষয়টি এই ভিডিওতে আমি আলোচনা করব। আমরা অনেকেই নার্সিসিস্ট শব্দটি শুনেছি এবং আমাদের আশেপাশে যে অহংকারী, যে নিজেকে সবচেয়ে বড় মনে করে, অন্যদেরকে ছোট মনে করে এবং অন্যদেরকে ম্যানিপুলেট করে, এই ধরনের মানুষকে আমরা অনেক সময় নার্সিসিস্ট বলে থাকি। নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার একটা ব্যক্তিত্বের সমস্যা এবং Diagnostic and Statistical Manual of Mental ডিসঅর্ডার্সের একদম লেটেস্ট ভার্সন অনুযায়ী এটাকে ক্লাস্টার বি পার্সোনালিটি ডিসঅর্ডার হিসাবে ক্যাটাগরাইজ করা হয়েছে। সো নার্সিসিস্টরা আসলে কি করে? নাম্বার 1, নার্সিসিস্টরা গ্যাসলাইটিং করে। গ্যাসলাইটিং শব্দটা শুনলে মনে হয় গ্যাস লাইট একটি বাতি, এটার সাথে নার্সিসিজমের কি সম্পর্ক থাকতে পারে? আসলে এই শব্দটার উৎপত্তি হয়েছে গ্যাসলাইট নামের একটি ফিল্ম থেকে। এটি 1944 সালে রিলিজ পাওয়া একটি সিনেমা এবং এখানে দেখানো হয় যে একজন স্বামী তার স্ত্রীকে কিভাবে মেন্টালি ম্যানিপুলেট করে। ঘটনাটা একটু বলি। রাতে যখন স্ত্রী ঘুমিয়ে পড়ে তখন স্বামী তাদের ঘরের গ্যাস লাইটটাকে নিভু নিভু করে ফেলে এবং পাশের রুমে গিয়ে তার স্ত্রীর কিছু জিনিসপত্র চুরি করার চেষ্টা করে। এই সময় স্ত্রীর ঘুম ভেঙে যায় বা আধা ঘুমের মধ্যে সে থাকে এবং এই বিষয়টি সে অনুভব করতে পারে যে তার রুমের লাইটটা নিভু নিভু আছে এবং পাশের রুমে ধূপধাপ শব্দ হচ্ছে। পরের দিন উঠে স্বামীকে সে জিজ্ঞেস করে যে এরকম একটা এক্সপিরিয়েন্স আমার রাতে হলো, মনে হলো যে এই বাসায় অন্য কেউ ছিল পাশের রুমে। তো তখন তার স্বামী পুরো বিষয়টিকে অস্বীকার করে এবং বলে যে এগুলো কিছুই হয়নি, এগুলো তোমার মেন্টাল হেলথের সমস্যা, তোমার ব্রেনে ক্রিয়েট হয়েছে, বাস্তবে এগুলো কিছু হয়নি, তোমাকে এখন সাইকিয়াট্রিস্টের কাছে বা ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো এইভাবে ভয়ভীতি প্রদর্শন করে জিনিসটাকে ম্যানিপুলেট করে ফেলে। সো গ্যাসলাইটিং শব্দটা এই সিনেমা থেকেই অ্যাকচুয়ালি পরবর্তীতে এসেছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি মানুষকে ম্যানিপুলেট করার একটি প্রক্রিয়া। তাহলে নার্সিসিস্টরা কিভাবে মানুষকে ম্যানিপুলেট করে? এক হচ্ছে তারা ভুল ইনফরমেশন দিবে, দুই হচ্ছে তারা ডিনাই করবে, মানে একটা কিছু করলে, চুরি করলেও বলবে যে চুরি করি নাই। তিন নাম্বার হচ্ছে কন্ট্রাডিকশন সৃষ্টি করবে, আপনাকে কনফিউজ করে দিবে এবং আপনাকে অস্থিতিশীল বা ডিস্টেবিলাইজ করে দিবে। তারপরে এমন একটা অবস্থায় চলে যাবেন আপনি যে আপনি নিজেকেই প্রশ্ন করতে থাকবেন এবং আপনি ম্যানিপুলেটরের যে আইডিয়াটা, সেই আইডিয়াকে বিশ্বাস করতে থাকবেন এবং নিজেকেই সন্দেহ করতে থাকবেন।
তো এছাড়াও নার্সিসিস্টরা আরও অনেকগুলো কাজ করে। এক নাম্বার হচ্ছে গিয়া তাদের এলিভেটেড সেলফ ইমেজ থাকে, মানে তারা নিজেদেরকে অনেক বড় মনে করে, হিরো মনে করে বা রাজা মনে করে। তারা মনে করে তারা যা চিন্তা করে বা তারা যা বলে সেটাই সঠিক এবং যুক্তিযুক্ত। নিজেদেরকে তারা সব জায়গায় বড় করে দেখাতে চায়। কোনো কিছু তৈরি হলে সেটা যদি টিম ওয়ার্কও হয়, সেখানে তারা নিজের ক্রেডিটটা নিয়ে নেয় এবং সকল প্রশংসার দাবিদার হিসাবে নিজেকে দেখতে পছন্দ করে। সেই সাথে তারা অন্যদেরকে ছোট করে, তাদেরকে হীনমন্য মনে করায়, হিউমিলিয়েট বা অপমান করে এবং তাদেরকে তাদের পর্যাপ্ত রেসপেক্ট দেয় না। এই সকল কাজ করার পরে তাদের মধ্যে কোনো এমপ্যাথি বা সিম্প্যাথি থাকে না, মানে সহমর্মিতা থাকে না। অন্যরা দুঃখ পেলেও তাদের কিছুই যায় আসে না, কারণ তাদের ব্রেনে চলতে থাকে যে তারা যা করছে তা সঠিকই করছে। এরা কোনো ধরনের কন্ট্রোভার্সি বা সমালোচনাকে অ্যাকসেপ্ট করতে পারে না। তারা প্রচণ্ড স্বার্থপর হয় এবং বাস্তবতা থেকে তারা সম্পূর্ণ দূরে থাকে। তারা সর্বদা চেষ্টা করে অন্যদেরকে ম্যানিপুলেট করা বা কন্ট্রোল করার মাধ্যমে নিজের যে উদ্দেশ্য আছে সেটাকে হাসিল করা। নার্সিসিস্ট নিজে যদি একজন পাওয়ারফুল ব্যক্তি হয়, তাহলে অন্যদেরকে সে ভয়ভীতি প্রদর্শন করতে পারে বা থ্রেট দিবে, অন্যদেরকে মারধর করবে, যাই করুক না কেন অ্যাগ্রেসিভ ওয়েতে তাদেরকে কন্ট্রোল করবে। এই বিষয়টিকে বলা হয় ওভার্ট নার্সিসিস্ট। অন্যদিকে নার্সিসিস্টের যদি এত পাওয়ার না থাকে, তাহলে অন্যদেরকে সে ইনিয়ে বিনিয়ে কান্নাকাটি করে হোক বা যেভাবেই হোক সে নিজেকে ভলনারেবল বা ক্ষতিগ্রস্ত দেখিয়ে অন্যদেরকে মেন্টালি ম্যানিপুলেট করে নিজের উদ্দেশ্য হাসিল করে নিবে। সো এই ধরনের নার্সিসিস্টদের বলা হয় কোভার্ট বা ভলনারেবল নার্সিসিস্ট। এখন আপনার আশেপাশে কেউ নার্সিসিস্ট আছে কিনা কিভাবে বুঝবেন? এক হচ্ছে তাদের আচার আচরণ, আমি এতক্ষণ যেগুলো বললাম যে নিজেকে সবসময় বড় করে তুলে ধরা, নিজের নাম দেয়া সব জায়গায় এবং নিজের রেকগনিশন বা নিজেকে সুপেরিয়র দেখাতে যে ইচ্ছা, এগুলো যদি তাদের কর্মকাণ্ডে প্রকাশিত হয় তাহলে আপনি বুঝতে পারবেন যে সে একজন নার্সিসিস্ট হওয়ার সম্ভাবনা আছে। নিজে যদি খুব অহংকারী হয়, তার চেহারার মধ্যে যদি অহংকার ফুটে ওঠে তাহলেও বুঝবেন। তারপর যদি দেখেন কোন একজন মানুষের প্রতি তার সিম্প্যাথি নাই, তার দুঃখে সে একটু দুঃখিত হচ্ছে না, তাহলেও সে একজন নার্সিসিস্ট হতে পারে। অনেক সময় ওরা মিসবিহেভ করে বা অ্যাগ্রেসিভ হয়, আবার অনেক সময় তারা অন্যদেরকে অনেক ছোট তুচ্ছ তাচ্ছিল্য করতেও পছন্দ করে। এছাড়া আমি আগেই বলেছি এদের ব্যবহার খুব বাজে হয়, এরা মানুষদেরকে ম্যানিপুলেট করে এবং বিভিন্ন ধরনের তাদের যে মেন্টাল স্পেসে চিন্তা থাকে, সেই চিন্তাগুলা বাস্তবতা বিবর্জিত থাকতে পারে। অর্থাৎ সে নিজেকে প্রচুর সুন্দর, প্রচুর ব্রিলিয়ান্ট, প্রচুর সাকসেসফুল মনে করতে পারে, বাস্তবে আসলে ততটা নাও হতে পারে। নার্সিসিস্ট শব্দটি এসেছে গ্রিক মিথোলজি থেকে। প্রাচীনকালে গ্রিক দেশে একজন ব্যক্তি ছিল যার নাম ছিল নার্সিসিস্ট। সে নিজেকে খুব সুন্দর মনে করত। সে মনে করত এই পৃথিবীর সর্বোচ্চ বেশি সৌন্দর্য তার ভিতরেই রয়েছে এবং সে আস্তে আস্তে নিজের চেহারার প্রেমে নিজেই পড়ে যায়। পরে একদিন সে একটি পুকুর বা জলাশয়ের কাছে যায় এবং সেখানে নিজের ছবি পানির মধ্যে দেখতে পায়। এই ছবি দেখার পরে সে নিজের প্রতি এতটা আকর্ষণ অনুভব করে এবং কল্পনায় বিভোর হয়ে পড়ে যে একসময় সে ওই পানিতে ডুবে মরে যায় এবং পরবর্তীতে সেই স্থানে নার্সিসাস নামের একটি ফুলের গাছ জন্ম হয়। এই গল্পটি থেকেই নার্সিসিস্ট শব্দটির উৎপত্তি হয়েছে। এখানে নার্সিসিজমের একটি মূল বৈশিষ্ট্য বোঝা যায়, সেটা হচ্ছে এলিভেটেড সেলফ ইমেজ, মানে সে নিজেকে সবচেয়ে বেশি সুন্দর মনে করত। বাস্তবে সে সবচেয়ে বেশি সুন্দর ছিল কি ছিল না আমি জানি না। অনেকেই প্রশ্ন করে থাকেন যে যারা নার্সিসিস্ট তারা কি জানে যে তারা নার্সিসিস্ট? উত্তর হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই তারা জানে না। তারা অনুধাবন করতে পারে না যে তাদের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো অস্বাভাবিক। তারা মনে করে তারা যাই করছে তার সবচেয়ে বেশি যুক্তিসঙ্গত, তাই তাদের যে সেলফ রিয়েলাইজেশন সেটা থাকে না। তবে কিছু কিছু ক্ষেত্রে তাদের পার্শিয়াল সেলফ অ্যাওয়ারনেস থাকতে পারে এবং খুবই কম নার্সিসিস্ট জানে যে তারা নার্সিসিস্ট, কিন্তু তারপরেও তারা তাদের বিহেভিয়ার চেঞ্জ করতে চায় না। তো এখন কথা হচ্ছে এই ধরনের লোকরা কি সাকসেসফুল হতে পারে কিনা? আনফরচুনেটলি ইয়েস, নার্সিসিস্টরা সাকসেসফুল হতে পারে। অনেক কর্মক্ষেত্রে, অনেক শাসনতন্ত্রের ভিতরে বা অনেক জায়গায় দেখা যায় যে বস বা বড় পদের মানুষদের বিহেভিয়ার এরকম। এর একটা কারণ আছে। কারণ তারা ম্যানিপুলেট করে হোক অথবা মিথ্যা বলে হোক বা খারাপ কাজ করেই হোক, তারা তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করতে খুবই পারদর্শী থাকে। এবং একজন নার্সিসিস্টকে প্রথমেই ধরা যায় না। প্রথমে তারা খুবই ক্যারিজমেটিক ওয়েতে মানুষের সাথে মেলামেশা করে এবং নিজের উদ্দেশ্য হাসিল করে নেয়। সো পরে যদি কেউ বুঝতেও পারে যে সে একজন নার্সিসিস্ট ছিল, এটা অলরেডি টু লেট। ততক্ষণে নার্সিসিস্ট তার উদ্দেশ্য হাসিল করে পরের স্টেপে চলে গিয়েছে। আরেকটি বিষয় হচ্ছে নার্সিসিস্টরা কিন্তু প্রচুর পরিমাণে রিস্ক নিতে পারে, কারণ এরা যা চিন্তা করে সেটাকেই ওরা অপরিহার্য হিসাবে ধরে নেয় এবং তার জন্য তারা সমগ্র এফোর্ট দিতে পারে। অনেকে আছে রিস্ক নিতে না পারার কারণেও জীবনে ডেভেলপ করতে পারে না, কিন্তু সেটি নার্সিসিস্টদের জন্য হয় না, তাই তারা অনেক সময় সাকসেসফুল হয়। এবং তারা তাদের থট প্রসেস বা তাদের যে গোল বা অ্যাম্বিশন রয়েছে সেখানে খুবই ফোকাস থাকে এবং সেই ফোকাস থাকার জন্য যা করতে হবে তাই তারা করে, তাই তারা অনেক সময় সাকসেসফুল হয়।
এখন কথা হচ্ছে যে এর কি কোনো ডাউন সাইড আছে কিনা? অবশ্যই যারা নার্সিসিস্টদের কারণে ক্ষতির শিকার হচ্ছে, ম্যানিপুলেটেড হচ্ছে, তাদের তো মেন্টাল হেলথ নষ্টই হয়। অনেক সময় হাজব্যান্ড নার্সিসিস্ট থাকে, ওয়াইফ নার্সিসিস্ট থাকে, বা বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বা অন্যান্য কোনো মানুষ নার্সিসিস্ট থাকে। তাদের সাথে অনেক বছর রিলেশন করার পরে ম্যানিপুলেট হওয়ার পরেও তাদের পার্টনাররা বুঝতে পারে না যে সে ম্যানিপুলেটেড হচ্ছে। ইভেনচুয়ালি অনেক বছর পরে গিয়ে তার সেলফ রিয়েলাইজেশন হয় এবং ততদিনে তার জীবন প্রায় ধ্বংসই হয়ে যায়। আর যারা নিজেরা নার্সিসিস্ট তারাও আলটিমেটলি বিভিন্ন ক্ষতির সম্মুখীন হতে পারেন। পরের প্রতি সহমর্মিতা না থাকার কারণে যখন রিলেশনশিপটা অনেক দিন এগিয়ে যায় তখন আলটিমেটলি অপর পার্টি সেটা বুঝে ফেলে এবং রিলেশনশিপটা লস হয়। কাজে নার্সিসিস্টদের একদম ঘনিষ্ঠ মানুষ আস্তে আস্তে কমে যায়। তারপরে নিজের আত্মসমালোচনা করতে না পারার কারণে কেউ সমালোচনা করলে সেটা পার্সোনালি নেয়, শত্রুতা তৈরি করে এবং সেটা চিন্তা করে করে তার মনের শান্তি নষ্ট হয়। এবং তাদের যে সেলফ এস্টিম থাকে এটা খুবই ভঙ্গুর থাকে। ওদেরকে নিয়ে কিছু খারাপ কথা বললেই তাদের একদম আত্মার মধ্যে গিয়ে লেগে যায়। তারপরে তারা চিরশত্রু হয়ে যায় এবং নিজেকে বেস্ট প্রমাণ করার জন্য যা করা দরকার তাই করতে থাকে। এবং এরা শর্ট টার্ম গেইন বেশি খোঁজে, লং টার্মে এরা খুব ভালো একজন খেলোয়াড় হতে পারে না, কারণ লং টার্মে সবাই বুঝে ফেলে যে ওরা একজন নার্সিসিস্ট। বর্তমানে সোশ্যাল মিডিয়া আমাদেরকে নার্সিসিস্ট হিসাবে আত্মপ্রকাশ করতে অনেকভাবেই সাহায্য করে যাচ্ছে। কেউ যদি দেখতে খুব একটা ভালো না, তার লাইফস্টাইল খুব একটা ভালো না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে সে সবসময় তার একটা এলিভেটেড ইমেজ প্রকাশ করবে, অর্থাৎ চেহারা খারাপ হলেও সেটা ফিল্টার দিয়ে সুন্দরভাবে মানুষের সামনে আসবে। তারপরে তার লাইফস্টাইল যেরকমই হোক সে সব ভালো ভালো ছবিগুলো পোস্ট করতে থাকবে। এরকম করতে করতে একসময় সে যখন একজন বড় ইনফ্লুয়েন্সার হয়ে যাবে তখন অনেক মানুষ তাকে কমেন্ট করতে থাকবে, তার ফ্যান হবে, ফলোয়ার হবে এবং তার ব্রেনে ক্রিয়েট হবে যে আমি যে ইমেজটা তৈরি করেছি সোশ্যাল মিডিয়াতে সেটাই আমার আসল ইমেজ এবং আমি সেই ব্যক্তিটা। এবং এটা মনে করে পুরো জিনিসটাকে সে জাস্টিফাই করে ফেলবে, জাস্টিফাই করে নিজের ক্রেডিট নিতে থাকবে এবং নিজেকে আস্তে আস্তে বড় মনে করতে থাকবে। বাস্তবে কিন্তু সে অতটা সুন্দরও না, বাস্তবে ওর লাইফস্টাইল কিন্তু ওরকম না যেরকম সে দেখাচ্ছে। এই যে রিয়েলিটি, এই রিয়েলিটিটা তারা ভুলে যাবে, ভুলে গিয়ে একটা আনরিয়াল কল্পিত পৃথিবীর মধ্যে নিজেকে সেরা মনে করতে থাকবে। এভাবেই কিন্তু অনেক সময় সোশ্যাল মিডিয়াও আমাদেরকে নার্সিসিজমের দিকে ধাবিত করে দেয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে চান যে কিভাবে এটা ডায়াগনোসিস করা যায়, কিভাবে ট্রিটমেন্ট করা যায়, তারপরে কিভাবে মানুষ নার্সিসিস্টের প্রভাব থেকে বের হয়ে আসতে পারে ইত্যাদি ইত্যাদি, তাহলে ইউডেমিতে এই বিষয়ে আমার একটি পুরো কোর্স রয়েছে। সেই কোর্সটির ল্যাঙ্গুয়েজ অবশ্য ইংরেজিতে। আমার যারা ইন্টারন্যাশনাল অডিয়েন্স রয়েছে তাদের অনেকেই সেই কোর্সটি পারচেস করেছে। কোর্সটি করে তারা বেশ উপকৃত হয়েছে এবং ভালো ভালো রিভিউ দিয়েছে। কোর্সটির লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কোনো প্রশ্ন যদি থাকে তাহলে কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞেস করতে পারেন। সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন এবং নার্সিসিস্টদের থেকে দূরে থাকবেন।